বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস নারায়ণগঞ্জ দক্ষিণ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই হাজী আলতাফ মাহমুদ কমিউনিটি সেন্টারে জমঈয়ত ও শুব্বানের কর্মী সমাবেশ ও প্রশিক্ষণ কর্মশালায় উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন অত্র জেলার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট জমঈয়ত ও শুব্বানের বর্তমান এবং সাবেক দায়িত্বশীল বৃন্দ, আমার সামনে উপবিষ্ট বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের নিবেদিত, উৎসর্গিত ও ত্যাগী এক ঝাঁক কর্মী বাহিনী এবং তাদের মাঝেই অবস্থান করছেন প্রাণপ্রিয় তাওহিদি কাফেলা বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের যুব সংগঠন জমঈয়ত শুব্বানে আহলে হাদীস বাংলাদেশের নারায়ণগঞ্জ দক্ষিণ এলাকার নারায়ণগঞ্জ দক্ষিণ জেলা শাখার সংগ্রামী তরুণ ও যুবক ভাইরা, শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা পেশ করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে একটি বন্ধের দিনে আমাদের সকলকে একটি মহৎ উদ্দেশ্যে দ্বীনের স্বার্থে ইবাদতের নিয়তে আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি তার জীবনের প্রতিটি সময় ব্যয় করেছেন কল্যাণকর কাজের মধ্য দিয়ে, যিনি তার নবুয়তি জীবনের পুরো সময়টাকে ব্যয় করেছেন এই উম্মার কল্যাণে, এই উম্মার পরিত্রাণের চিন্তায় তিনি সর্বদা চিন্তিত ছিলেন এবং পরিত্রাণ দেওয়ার জন্য সকল প্রকার পদক্ষেপ গ্রহণ করে সারা বিশ্বের কাছে এক মানবতাবাদী আদর্শ নেতায় রূপান্তরিত হয়েছেন, সর্বজন স্বীকৃত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই নবী এবং রাসূলের প্রতি রহমত বর্ষণ করুন, বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাইরা, আমি কি আপনাদেরকে রিচ করতে পারছি? আপনাদের সকলের কাছে আমার কথা পৌঁছছে কিনা? যেহেতু আজকের এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান, এই অনুষ্ঠান হচ্ছে আপনাদের কর্মী সমাবেশ, প্রকারান্তরে এটি হচ্ছে একটি প্রশিক্ষণ ধর্মী অনুষ্ঠান। তো যেহেতু এটি প্রশিক্ষণ ধর্মী অনুষ্ঠান এবং আমাদের কর্মীদেরকে নিয়েই এবং সেখানে আমাদের বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের অনুগত ডেডিকেটেড একদল কর্মী বাহিনী আমার সামনে উপবিষ্ট আছেন এবং সাথে রয়েছেন আমার জমঈয়ত শুব্বানে আহলে হাদীস বাংলাদেশের নিবেদিত কর্মী ভাইরা। কাজেই সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, এখন থেকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত আমাদের যেহেতু এটি প্রশিক্ষণধর্মী অনুষ্ঠান, কাজেই এটার যে নেচার, এটার যে প্রকৃতি, সেই প্রকৃতির প্রতি আমাদের বেশি গুরুত্ব দিতে হবে। আমরা যদি শুধুমাত্র গতানুগতিকভাবে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করি আর এভাবে করে আমাদের হলগুলোকে পরিপূর্ণ করে ধৈর্য সহকারে মন দেই বা না দেই শুধু বসে থাকলাম, সময় পার করলাম আর চলে গেলাম, তাহলে এই প্রোগ্রামগুলো আসলে সার্থক হবে না। এজন্য আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, আমরা কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করব না, কোনো রকমের উচ্চবাচ্য করব না, কোনো সাইড টক হবে না। আমি খুব বেশি সময় আপনাদের কাছে নেব না, খুব সংক্ষেপে আপনাদের কাছে কিছু কথা পেশ করে আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। তবে যতটুকু সময় আপনাদের কাছে আমি চাইবো, এই সময়টুকু দয়া করে আপনারা আমাকে একটু রেসপন্স করবেন, তাহলে আমার জন্য আপনাদের সাথে কমিউনিকেট করা বা আপনাদের কাছে আমার আলোচনা পেশ করা সহজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি। সম্মানিত দিনী ভাইয়েরা, আপনারা সকলেই পরিজ্ঞাত আছেন যে আমরা একটি তাওহিদি সংগঠন, বাংলাদেশের ঐতিহ্যবাহী তাওহিদি সংগঠনের ব্যানারে আমরা দাওয়াতি কাজ করে থাকি। এই সংগঠন যার নাম হচ্ছে বাংলাদেশ জমঈয়তে আহলে হাদীস এবং এর যুব সংগঠন যার নাম হলো জমঈয়ত শুব্বানে আহলে হাদীস বাংলাদেশ। একটু খেয়াল করবেন, দুইটা নামের মধ্যে একটু পার্থক্য আছে। আমাদের মুরব্বী সংগঠনের নামটা শুরু হয় বাংলাদেশ দিয়ে, কিন্তু পক্ষান্তরে আমাদের যে যুব সংগঠন, সে সংগঠনের নাম শুরু হয় কিন্তু জমঈয়ত দিয়ে। এবার যদি বলি যে এই বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস এবং জমিয়ত শুব্বানে আহলে হাদীসের মধ্যে সেতুবন্ধনটা কোথায়, সম্পর্কটা কি? এই সম্পর্কটা হচ্ছে এটা আপনারা খুব সহজেই বোঝেন, আপনাদেরকে বোঝানোর বিষয় না। বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস হচ্ছে আমাদের পিতৃতুল্য সংগঠন, আর জমঈয়ত শুব্বানে আহলে হাদীস হচ্ছে এই সংগঠনের পুত্রতুল্য যুব সংগঠন। কিন্তু মজার বিষয় হচ্ছে, খেয়াল করে দেখবেন, বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের নাম শুরু হচ্ছে বাংলাদেশ দিয়ে। বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের যার সংক্ষেপে আমরা বলি কি জমঈয়ত, বলি কি না? বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসকে যদি সংক্ষিপ্ত রূপে আমরা বলতে চাই কি বলি? জমঈয়ত কি না? তো এই জমঈয়ত নাম হচ্ছে বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের সংক্ষিপ্ত নাম। এজন্য শুব্বান তথা তার যে যুব সংগঠন, এই সংগঠনের নামটাও শুরু হয়েছে কিন্তু জমঈয়ত দিয়েই, জমঈয়ত শুব্বানে আহলে হাদীস বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, কাজেই বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস এবং জমঈয়ত শুব্বানে আহলে হাদীসের লক্ষ্য উদ্দেশ্য, এর কর্মসূচি আমি আমার আলোচনায় নিয়ে আসবো। আপনারা আলোচনা শুনলেই বুঝতে পারবেন যে এর মধ্যে আসলে তেমন কোনো পার্থক্য নেই, কিন্তু প্ল্যাটফর্ম দুটি আলাদা। আমরা আমাদের কাজের ক্ষেত্র দুটো আলাদা করে নিয়েছি, কাজগুলো আমরা আমাদের মতো করে করি, কিন্তু আমাদের অভীষ্ট লক্ষ্য হচ্ছে একটাই। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা শুরুতে আপনাদের সামনে আমি কৃতজ্ঞতাও পেশ করতে চাই যে আপনারা আজকে এই একটি মহতী অনুষ্ঠান, একটি গুরুত্বপূর্ণ কর্মী সমাবেশে আমাকে আলোচনা রাখার সুযোগ দিয়েছেন। আমি অত্যন্ত গর্বিত, নিজেকে ধন্য মনে করছি যে বাংলাদেশের বন্দর নগরী, অন্যতম বন্দর নগরী এবং প্রাচ্যের ডেন্ডি খ্যাত এই নারায়ণগঞ্জ জেলা, এ জেলার মানুষের যেমন রয়েছে ঔদার্য, এ জেলার মানুষের যেমন রয়েছে ধার্মিক দৃষ্টিভঙ্গি, তেমনি এ জেলার মানুষ অত্যন্ত সুশৃঙ্খল, এটাও আমি বিশ্বাস করি। সম্মানিত উপস্থিতি, আমরা শৃঙ্খলার সাথেই আমরা আমাদের সকল কার্য পরিচালনা করি এবং আমরা নেতৃত্ব মেনে নিয়েছি বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের, যে কারণে সাংগঠনিকভাবেও আমাদের মধ্যে আনুগত্যের বহিঃপ্রকাশ সর্বাধিক বেশি প্রকাশিত হবে, এটাই আমাদের বিশ্বাস। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল জুমার দ্বিতীয় নম্বর আয়াতে বলেছেন, তিনি তার রাসূলকে কেন প্রেরণ করেছেন দুনিয়াতে, তার অন্যতম একটি লক্ষ্য বা উদ্দেশ্য তিনি পেশ করেছেন। তিনি বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তিনি সেই সত্তা যিনি উম্মিদের মধ্য থেকে তাদের মধ্যেই একজনকে রাসূল করে পাঠিয়েছেন, যিনি তার দায়িত্ব হবে যিনি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবতারিত যে আয়াতসমূহ রয়েছে সে আয়াতসমূহ তাদের কাছে পেশ করবেন, তাদের কাছে পাঠ করবেন।
আয়াত পাঠ করার মধ্য দিয়ে ওয়ায়ুযাক্কিহিম, তাদেরকে তিনি পরিশুদ্ধ করবেন, তাদেরকে প্রশিক্ষিত করে তাদের মধ্যে তাজকিয়ার কাজ করবেন, তাদেরকে উন্নীত করবেন, তাদের মানোন্নয়ন ঘটাবেন। সেই সাথে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তাদেরকে শিক্ষা দিবেন হিকমত এবং ইলম, তাদেরকে কিতাবের শিক্ষা দিবেন। এই কিতাব মানে হচ্ছে ওয়াহির জ্ঞান, আর অন্যদিকে আল হিকমা হচ্ছে প্রজ্ঞা, ধীশক্তি প্রভৃতি। এই বিষয়গুলো শিক্ষা দেওয়ার জন্যই নবী এবং রাসূলদের আগমন ঘটেছে। বিশেষ করে সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটেছে এই উম্মতে মুহাম্মাদিকে কিতাবের জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে হিকমত শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে পরিশুদ্ধ করার জন্য এবং তাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক অবতারিত নাজিলকৃত আয়াতসমূহ পাঠ করে শোনানোর জন্য। সম্মানিত উপস্থিতি, আজকে আমার সামনে অনেক আলেম সুধীরা, কর্মী ভাইয়েরা উপস্থিত রয়েছেন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সেই নবীর যে মৌলিক কাজ ছিল সেই কাজকে কিন্তু আজকে আমাদের আলেমদের ওয়ারিশ সূত্রে এটাকে দায়িত্ব মনে করে আমাদের সে কাজটা গ্রহণ করতে হয়েছে। বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস এটি কোনো ভুইফর সংগঠন নয়, জমঈয়ত শুব্বানে আহলে হাদীসও কোনো ভুইফর সংগঠন নয়, এ সংগঠন হাজারো লাখো আলেমের সংগঠন। কাজেই জমঈয়ত শুব্বানে আহলে হাদীস এবং বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস সেই আলেমদের সমন্বয়ে কাজ করে। তারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারাসাত, তার উত্তরাধিকার সূত্রে এই ওহির জ্ঞান সমাজের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নবীর দায়িত্বটা সঠিকভাবে পালন করার জন্য তিনি একটি রূপরেখা প্রদান করেছেন। সেই রূপরেখার নাম হচ্ছে সাংগঠনিক পদ্ধতি অবলম্বন করা, কাজগুলোকে সমন্বিতভাবে করা, জামাতবদ্ধভাবে করা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে তিনি ঘোষণা করছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে আঁকড়ে ধরো, এটাকে মজবুতভাবে আঁকড়ে ধরো এবং ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। কাজেই সংগঠন বা জামায়াত যাই বলি না কেন, এই শব্দের মধ্যেই পারস্পরিক দুটি অর্থ বিদ্যমান। একটা হচ্ছে পরস্পর একতাবদ্ধ হয়ে থাকা, একটা অর্থ কি পরস্পর সংঘবদ্ধ থাকা, ঐক্যবদ্ধ থাকা। আবার পরক্ষণে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলছেন ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না, কাজেই আল জামাআ শব্দের মধ্যেই বিচ্ছিন্নতার বিপরীত অর্থ বিদ্যমান। আপনি দলে দলে বিভক্ত হয়ে যাবেন, সমাজে একাকী বসবাস করবেন, এটাই হচ্ছে বিচ্ছিন্নতা। এই বিচ্ছিন্নতার বিপরীত দৃষ্টিভঙ্গি লালন করে জামাআহ তথা সংগঠন। তো সম্মানিত উপস্থিতি, সংগঠন এটি এর সনাতনী বা পুরনো আরবি শব্দ, যদিও আল জামাআ শব্দ ব্যবহৃত হয়েছে, কিন্তু আধুনিক কালে এ শব্দকে আত-তানজিম তথা সংগঠন এই নামে ব্যবহৃত হয়ে থাকে। সম্মানিত উপস্থিতি, এটার আপনারা জানেন যে এর আরবি আত-তানজিম আধুনিক হলেও এর ইংরেজি হচ্ছে অর্গানাইজেশন।
সম্মানিত উপস্থিতি, আপনারা বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের সাথে যেহেতু আমরা কাজ করি এবং আমরা যেহেতু জমঈয়ত শুব্বানে আহলে হাদীসের সাথে কাজ করি, কাজেই এই বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস এবং জমঈয়ত শুব্বানে আহলে হাদীস কি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করে সে বিষয়ে আমাদের জানা আছে কিনা? আমাদের জানা আছে কিনা? যদি আমাদের জানা থাকে তাহলে অবশ্যই আপনারা বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের এই বইটি চেনার কথা। সবাইকে এই বইটি সম্পর্কে পরিচিত? সবাই জানেন এটা? এই বইটা পড়েছেন সবাই? কারা কারা জীবনে একবার হলেও পড়েছেন একটু হাত উঠাই তো। একবারের জন্য কারা কারা পড়েছি? সম্মানিত কর্মী ভাইয়েরা, আমাদেরকে যদি আমরা নিজেদের পরিচয় দিই যে আমি জমিয়তের কর্মী, তাহলে অবশ্যই আপনাকে জমিয়তের গঠনতন্ত্র পড়তে হবে। কারণ আপনি সংগঠন করেন, কিন্তু সংগঠন কি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে পরিচালিত হচ্ছে, কি কর্মসূচিকে সামনে রেখে পরিচালিত হচ্ছে, সেই বিষয় যদি আমাদের জানা না থাকে তাহলে আসলে আপনি আমি সংগঠন করে মজাও পাবো না। কথা সত্য কি না? এজন্য সংগঠন জানতে হলে, বুঝতে হলে অবশ্যই আপনাদেরকে গঠনতন্ত্র পড়তে হবে। আপনাদের সামনে আমি যেহেতু আপনাদের অনেকেরই পড়া নেই, আমি আপনাদের সামনে শুধুমাত্র এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য সামনে রেখে একটু কথা বলতে চাই। সম্মানিত উপস্থিতি, এই সংগঠনের ধারা নম্বর 4, এতে লক্ষ্য উদ্দেশ্য বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে কালেমা তাইয়্যেবাকে মানব জাতির ব্যক্তিগত, পারিবারিক, সাংস্কৃতিক, তামুদ্দুনি, রাষ্ট্রীয়, অর্থনৈতিক ও আধ্যাত্মিক জীবনে রূপায়ণ করা। কথাটা আবার বলছি, খেয়াল করে দেখেন। কালেমা তাইয়্যেবাকে মানব জাতির ব্যক্তিগত, পারিবারিক, সাংস্কৃতিক, তামুদ্দুনি, রাষ্ট্রীয়, অর্থনৈতিক ও আধ্যাত্মিক জীবনে রূপায়ণ করা। এবার আপনাদের সামনে আমি জমঈয়ত শুব্বানে আহলে হাদীসের যে লক্ষ্য উদ্দেশ্য রয়েছে সেটি আপনাদের সামনে পেশ করছি। জমঈয়ত শুব্বানে আহলে হাদীসের লক্ষ্য উদ্দেশ্য আমাদের গঠনতন্ত্র বলা হয়েছে ধারা নম্বর 3, কালেমা তাইয়্যেবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যথাযথ উপলব্ধি করত জীবনের সর্বস্তরে কোরআন ও সুন্নাহর বিধান প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আমি যদি আপনাকে প্রশ্ন করি যে ভাই আপনি কি নিজেকে মুসলিম বলে দাবি করেন? অবশ্যই আমাদের উত্তরটা কি হবে? অবশ্যই আমি নিজেকে কি বলে দাবি করি? মুসলিম, মুমিন বলে দাবি করি। তা আপনি আপনার কাছে বিনীতভাবে পেশ করতে চাই যে আপনার কাছে দ্বিতীয় প্রশ্ন আমার, আপনি যদি নিজেকে মুমিন ও মুসলিম বলে দাবি করে থাকেন, দয়া করে আপনার জীবনের লক্ষ্য উদ্দেশ্যটা বলেন। আপনার মুসলিম হিসেবে, মুমিন হিসেবে আপনার জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি? কি হবে? আমাকে একজন সাহায্য করেন। মুসলিম জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি?
কেউ কি সহযোগিতা করবেন? জি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, তাকে তার রাজি খুশির জন্য কাজ করা, এই তো। তাহলে বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস এবং জমঈয়ত শুব্বানে আহলে হাদীস যে লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করেছে সেটি কি খেয়াল করেন আবার? কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার মধ্যে দুটি জিনিস আছে কিনা? একটি হচ্ছে তাওহীদ, আরেকটি হচ্ছে রিসালাত। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে তাওহীদের অমোঘ ঘোষণা রয়েছে, পক্ষান্তরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে রয়েছে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরঙ্কুশ আনুগত্যের কথা। তাহলে এই দুটি জিনিস, তার রিসালাতকে মেনে নেওয়া, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর রিসালাত এবং আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদকে মেনে নেওয়া এবং এটাকে যথাযথভাবে উপলব্ধি করতে হবে, এই জ্ঞান অর্জন করতে হবে। এই জ্ঞান অর্জন করার পর আমাদের জীবনের সর্বস্তরে কোরআন এবং সুন্নাহর বিধান প্রতিষ্ঠার মাধ্যমে লক্ষ্য হবে কি? উদ্দেশ্য হবে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা। আমার কাজ হবে এগুলো, কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যথাযথভাবে উপলব্ধি করব এবং সে আলোকে কোরআন এবং সুন্নাহর বিধান সমগ্র জীবনে বাস্তবায়ন করার মধ্য দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে চাই। তাহলে আমি বিশ্বাস করি যে এটা এমন কোন পৃথিবীতে এমন কোন মুমিন নাই, এমন কোন মুসলিম নাই যার জীবনের লক্ষ্য উদ্দেশ্য এটা না। কাজেই বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস এবং জমঈয়ত শুব্বানে আহলে হাদীস যে লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করেছে, এটি প্রকারান্তরে প্রত্যেক মুসলিম এবং মুমিনের জীবনের লক্ষ্য উদ্দেশ্য। সম্মানিত উপস্থিতি, জমঈয়ত শুব্বানে আহলে হাদীসের যে লক্ষ্য উদ্দেশ্য, এই লক্ষ্য উদ্দেশ্যটাকে একটু ব্রড সেন্সে বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস তারা তাদের লক্ষ্য উদ্দেশ্যকে বর্ণনা করেছেন। সেখানে তারা বলছেন যে কালেমা তাইয়্যিবাকে, এই কালেমা তাইয়্যিবাকে কি করতে হবে? মানব জাতির ব্যক্তিগত জীবনে, তার পারিবারিক জীবনে, তার সাংস্কৃতিক জীবনে, তার তামাদ্দুনিক জীবনে, তার রাষ্ট্রীয় এবং অর্থনৈতিক জীবনে এবং তার আধ্যাত্মিক জীবনে এটাকে প্রতিষ্ঠা করা। এটা একটু ব্যাখ্যা করে বলা হয়েছে। এবং এগুলোকে বাস্তবায়ন করতে হলে কি কি করতে হবে সেখানেও তিনটি কর্মনীতি উল্লেখ করা হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে তাওহীদ ও সুন্নাহর বাস্তবায়নে তৎপর হতে হবে। তাওহীদ এবং সুন্নাহর বাস্তবায়ন করতে হবে আমাদেরকে সর্বক্ষেত্রেই। দুই নম্বর হচ্ছে কোরআন সুন্নাহর নিঃশর্ত অনুসরণ করতে হবে এবং তৃতীয়ত হচ্ছে তাকলিদ বর্জন এবং ইজতিহাদকে অব্যাহত রাখা। এটি হচ্ছে বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের অন্যতম একটি মৌলিক গুণাবলী। কারণ অনেক সংগঠন রয়েছে, অনেক মাযহাব রয়েছে যে মাযহাবে ইজতিহাদের দরজাকে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এবং বিশ্বাসের মতোই বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের মূলনীতিও হচ্ছে যে ইজতিহাদের দরজা বন্ধ হয়ে যায়নি, বরং ইজতিহাদ উম্মার প্রয়োজনে, উম্মার কল্যাণে এই ইজতিহাদ কিয়ামত পর্যন্ত চালু থাকবে, অব্যাহত থাকবে। সম্মানিত উপস্থিতি, এবার আসছি বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের লক্ষ্য উদ্দেশ্য আমরা জানলাম, কিন্তু এর কর্মসূচি কি?
কারণ আপনাকে একটু বলে রাখি, আমরা যে সংগঠন করি, এই সংগঠন, প্রত্যেকটি সংগঠনের কেউ কেউ বলেছেন মৌলিক তিনটি উপাদান আছে। কয়টি উপাদান? কয়টি? তিনটি উপাদান। খেয়াল করে একটু মনোযোগ দিয়ে শুনুন, আমার কথাটা শুনলে আপনারা আজকে আত্মস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেক সংগঠনের একটা সংগঠন হওয়ার জন্য মৌলিক তিনটি গুণ দরকার, তিনটি বৈশিষ্ট্য দরকার। তার মধ্যে একটি হচ্ছে নেতৃত্ব। একটি কি? নেতা লাগবে, নেতৃত্ব দরকার। নেতৃত্ব ছাড়া কি হবে না? সংগঠন হবে না। দ্বিতীয়ত লাগবে একটি চৌকস কর্মী বাহিনী দরকার, কর্মী লাগবে। সংগঠন হতে হলে কর্মীর প্রয়োজন। এবং তৃতীয়ত মৌলিক যে বিষয় সেটি হচ্ছে সংগঠন পরিচালনা বিধি। সংগঠনটা কিভাবে চলবে তার একটা কর্মপদ্ধতি থাকতে হবে, একটা কর্মসূচি থাকতে হবে। আবার এটাকে অনেকে এর ব্যাখ্যা করে এটাকে পাঁচটা ভাগে ভাগ করেছেন। মৌলিক উপাদান বলেছেন কয়টা? পাঁচটি। এক নম্বর হচ্ছে সংগঠন হতে হলে তার লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে। কি থাকতে হবে? লক্ষ্য উদ্দেশ্য, যেটা আমরা আলোচনা করেছি। দ্বিতীয়ত থাকতে হবে এটা একটা কর্মসূচি, সুনির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে সুনির্দিষ্ট কর্মসূচির মাধ্যমে তাদের কার্যক্রম পরিচালিত হবে। তিন নম্বর, সেখানে থাকতে হবে নেতৃত্ব এবং নেতা, নেতৃত্বের উপাদান থাকতে হবে। চার নম্বর হচ্ছে থাকতে হবে কর্মী বাহিনী। এবং পঞ্চম নম্বর থাকতে হবে যেটি বিষয়, সেটিও কম গুরুত্বপূর্ণ নয়, সেটি হচ্ছে আনুগত্য এবং পরামর্শ। আনুগত্য কার দরকার? যারা কর্মী বাহিনী তারা নেতৃত্বের আনুগত্য করবেন, ঠিক কি না? যারা কর্মী বাহিনী তারা আনুগত্য করবেন নেতার, কিন্তু পরামর্শ কার দরকার? পরামর্শ দরকার হচ্ছে নেতৃত্বের। কারণ নেতৃত্বে যারা থাকবেন তারা শুধু একক সিদ্ধান্তেই কার্যক্রম বাস্তবায়ন করবেন, পরিচালনা করবেন, তাতে সংগঠন পরিচালিত হয় না। এজন্য নেতৃত্বকে অনুসরণ করতে হবে পরামর্শের, কারণ কোরআনে একাধিক জায়গায় পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়েছে। এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আল্লাহর পক্ষ থেকে ওহী অবতীর্ণ হয়েছে, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশেই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কার্যক্রম পরিচালনা করতে পারতেন। তারপরও কিন্তু তিনি পরামর্শের আলোকে সাহাবীদের সাথে, বয়োজ্যেষ্ঠ সাহাবীদের সাথে পরামর্শ করে তিনি সিদ্ধান্ত গ্রহণ করেছেন। কাজেই আল্লাহ রসুলের জীবনী থেকে, আল্লাহ তাআলার আয়াত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে আমরা বুঝতে পারি যে এই সংগঠন পরিচালনা করতে হলে আমাদের এই পাঁচটি উপাদান এটি প্রয়োজন। এই পাঁচটি উপাদানের আলোকে আমাদের কাজ করে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ কথা শেষ করতে চাই যে সংগঠন ছাড়া আমাদের আসলে কোনো কাজই কিন্তু সঠিকভাবে বাস্তবায়ন করা সম্ভব না। কাজে এই জিনিসটা যতদিন আপনারা, যত দ্রুত আপনারা আগে বুঝবেন ততই আমাদের কল্যাণ। আপনারা এটা বুঝতে যত দেরি করবেন, আমরা দিন দিন আহলুল হাদিসটা কিন্তু পিছিয়েই থাকবো। সম্মানিত উপস্থিতি, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি একটি চমৎকার কথা বলেছেন। তিনি বলেছেন, যে লা ইসলামা ইল্লা বিজামাআতিন, ইসলাম জামাতবদ্ধ সংঘবদ্ধতা ছাড়া ইসলামের কোনো অস্তিত্ব থাকবে না। ওয়ালাল জামাআতা ইল্লা বিইমারাহ, আর নেতৃত্ব ছাড়া জামাতের কোনো মূল্য নাই, সংগঠনের কোনো মূল্য নাই। ওয়ালাল ইমারাতা ইল্লা বিতাআ, আর যদি ইমারত তথা নেতৃত্ব থাকেও কিন্তু কর্মীদের মধ্যে যদি কোনো আনুগত্যের বহিঃপ্রকাশ না থাকে, আনুগত্যের চর্চা না থাকে, তাহলে এই নেতৃত্ব দিয়েও কোনো কাজ হবে না। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা আমাদের জায়গা থেকে যারা আমরা কর্মী রয়েছি, আমাদের মধ্যে আমরা ইসলাহুল আকীদা, আমাদের মধ্যে দিন চর্চা, এগুলো অব্যাহত রাখার পাশাপাশি আমাদের নেতৃত্বের প্রতি আমরা আমাদের আনুগত্য প্রকাশ করি এবং যারা নেতৃত্বে অবস্থান করছি তাদের উচিত হবে পরামর্শের ভিত্তিতে সকল সিদ্ধান্ত গ্রহণ করে সংগঠনকে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে নিয়ে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।